আজ মহালয়ার দিনে চললাম একটা নতুন জিনিস শিখতে। ভিডিও শুরুতে একটা অনুরোধ করছি, ভিডিওটি শেষ অবধি ধৈর্য ধরে দেখবে, তোমাদের ভালো লাগবে।
এখন আমরা যাচ্ছি Workshop এ, জানি না 1 ঘন্টা লেট আমরা, খুব বাজে ব্যাপার। হাই করে দাও তোরা। তো চলো কি Workshop হবে, কিসের ওপর করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। মাটি Durga ঠাকুর বানাবো আমরা। তো জানি না কি, মানে 1 ঘন্টা লেট সত্যি, মানে বৃষ্টির জন্য আমরা গঙ্গার ঘাটে আটকে গেছিলাম।
নমস্কার বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে মহালয়ার দিনে চলে এসেছি স্যারের বাড়িতে। স্যারের বাড়ি বলতে তোরা যে স্যারের কাছে ড্রয়িং করে, আমিও মাঝে মধ্যে স্যারের কাছে টুকটাক ড্রয়িং করি। আর কিছু দেখতে চাইলে, মানে কোনো কিছু নতুনত্ব কিছু শিখতে চাইলে স্যার সেটাতে খুব ভালো মোটিভেট করে। এরকমই একটা মোটিভেশনাল কাজ নিয়ে আজকে চলে এসেছি স্যারের বাড়িতে। স্যার আজকে একটা Workshop আয়োজন করেছে, তো সেই Workshop এ তোরার সঙ্গে আমিও যোগদান করেছি। তোরা যেহেতু খুব ছোট, জানি না কতটা কি ধৈর্য ধরে করবে, কিন্তু পরে বুঝতে পারলাম ওর এসব ব্যাপারে ভালোই ধৈর্য। তো স্যার ওকে নিয়ে আসতে বলেছিল আর ওর সঙ্গে আমাকেও থাকতে বলেছিল, তাই জন্য আমিও এই Workshop এ যোগদান করে ফেলেছি। আজকে আমাদের Workshop এ হবে মাটি দিয়ে Durga ঠাকুরের মূর্তি তৈরি করা। টাইম তো অনেক আগেই স্টার্ট হয়ে গেছে, মানে অনেক সকাল থেকেই স্যার শুরু করবে বলেছিল। যেহেতু আজকে Mahalaya, সকালবেলা তোরার পাপা গঙ্গায় গেছিল, তাই জন্য আমার আসতে একটু লেট হয়ে গেছে। আর ঝটপট করে এসে শুরু করে দিয়েছি বলে কিভাবে মাটিটা পরিষ্কার করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। তবে স্যার মাটি পরিষ্কার করা থেকে শুরু করে প্রত্যেকটি স্টেপ ধাপে ধাপেই দেখিয়ে দিয়েছেন। আমি ওই স্টেপগুলো আর তোমাদের সঙ্গে ঠিকভাবে তুলে উঠতে পারিনি। তবে কিছুটা জায়গায় তোমরা এখন দেখতে পাচ্ছ যে দেখো মাটির ডেলাগুলোকে কিভাবে আলাদা আলাদা করে সেখান থেকে ছোট্ট আগে একটা গোলাকৃতি তৈরি করা হয়েছে। আর এইদিকে দেখো তোরা অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর আমি মাটিটাকে ক্লিন করে একটা গোলা তৈরি করে নিয়েছি। তারপরে এরকম ভাবে মাটিটাকে হাত দিয়ে চেপে ঠাকুরের মূর্তির মুখমণ্ডলটি আনতে হবে। আর তারপরে দেখো এখানে Workshop এ একটু হাসাহাসি হচ্ছে। এ হচ্ছে স্যারের স্টুডেন্ট, ওর নাম দীপা। খুব ভালো, ওরা সবাই খুব ভালো। আর এখানে স্যারের ওয়াইফ, স্যারের দিদি সবাই যোগদান করেছিল। আর দেখো এটা মাটি থেকে আমি স্ট্রাকচারটা তৈরি করেছি। এরপর নাক বসাতে হবে, তারপর চোখটাকে ওখান থেকেই কেটে তৈরি করতে হবে। এইদিকে স্যার দেখাচ্ছে যে নাকটা কিভাবে বসাতে হবে, তারপর নাকটা কি করে অ্যাডজাস্ট করতে হবে। তো এখানে ছুরি, তারপর পেন, মানে কালি ছাড়া পেন, এই সব টুকটাক জিনিসগুলো লাগবে তৈরি করতে। তো আমার ইচ্ছা আছে নেক্সট কালী পুজোর আগে স্যার যখন তোরাকে ক্লাস করাতে আসবে তখন আর একটা এরকম মাটির Portrait আমি তৈরি করব কালী ঠাকুরের উপরে, তখন তোমাদের সঙ্গে পুরো ব্যাপারটা ডিটেলসে আমি শেয়ার করতে পারবো। যেহেতু আমি ফার্স্ট টাইম ছিলাম এই কাজে, তাই জন্য খুব ভালোভাবে আর কি মানে এই ভিডিওটা করে উঠতে পারিনি। আমি আমার Portrait এ অলরেডি নাক বসিয়ে দিয়েছিলাম, এবার ওটাকে জল দিয়ে আস্তে আস্তে অল্প করে করে বসাতে হবে যাতে খুলে না যায়। আর এদিকে দেখো স্যার আবার দেখাচ্ছিল একে একে সবার যাদের ভুল হয়েছে বা কি করে ঠিক করতে হবে, একটু চেঞ্জেস করতে হবে, সবকিছুই স্যার আর কি দেখাচ্ছিল। স্যার এখানে মহিষাসুর মর্দিনী চালিয়েছিল, আমাকে তো যথারীতি সাউন্ডটাকে অফ করতেই হয়েছে। আর এই ক্লিপটা না আমি যাওয়ার আগে স্যার করে রেখেছিল, তো সেটা স্যার আমার সাথে শেয়ার করেছে। আর মানে তখন আমি আর তোরা মানে উপস্থিত হয়ে উঠতে পারিনি, ওরা এই সব কাজটা শুরু করেছিল। তো এখানে কিছু অংশ আছে যেখানে তোমরা বুঝতে পারবে যে কি করে কাজটা করছে, মাটিগুলোকে কিভাবে পরিষ্কার করছে। পরিষ্কার না করলে না যখন আমরা মূর্তিটা তৈরি, মুখটা তৈরি করব তখন ওখানে আর কি খুব বাজে একটা ব্যাপার হবে, কারণ মসৃণ না হলে মুখটা ঠিক পরিপুষ্টভাবে তৈরি করা সম্ভব হবে না। যে কোনো মাটির জিনিস তৈরি করতে গেলে আগে মাটিটাকে ভালো করে ক্লিন করে নেওয়াটা খুব দরকার। এইটুখানি জিনিস মানে ভালো করে শিখে গেছি এই Workshop এ। তার সঙ্গে তো অনেক কিছু অবশ্যই শিখেছি, শিখতে পেরেছি। আশা করব পরের বারে আমি অনেকটাই নিজে নিজে করতে পারবো। তো তোমরা জানিও যে এই আমার Workshop এর ভিডিওটা তোমাদের কেমন লাগছে, আর তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্টস করে জানিও। আর তার সঙ্গে বলি, স্যার কিন্তু বিভিন্ন রকম কাজ করে, ওয়ালের কাজ করে, বিভিন্ন রকম কন্ট্রাক্টেও কাজ করে। আমি অবশ্যই স্যারের নম্বর আমি তোমাদের সঙ্গে ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। তোমরা যদি বাড়িতে কোনো কাজ করাতে চাও বা কোনো ড্রয়িং এর কোনো যদি ক্লাস করতে চাও, তো তোমরাও অবশ্যই স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারবে। কারণ স্যার খুব মোটিভেশন নিয়ে কাজ করায় স্টুডেন্টদের, প্রত্যেকজনকে হাতে ধরে কাজ করায়, খুব ধৈর্য সহকারে কাজ করায়। কারণ দুটো বছর স্যার তোরাকে ক্লাস করাচ্ছে, তোরার একদমই ধৈর্য নেই, তোরা খুবই চঞ্চল। তোমরা সবাই হয়তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, তোমরা হয়তো জানো, এক জায়গায় কিছুতেই বসতে চায় না। তবুও স্যার খুব ধৈর্য ধরে ওকে ক্লাস করায়। জানি না তোরা কতদূর কি করতে পারবে, তবে প্রার্থনা করি তোমরা আশীর্বাদ করো যেন তোরাও ভালো কিছু শিখতে পারে, ভালো কিছু করতে পারে। আর আমি তো খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, ওদের মধ্যে কিছুজন এইগুলো তৈরি করেছে, দেখতেই পাচ্ছ।
তো ওরা এইভাবে ডেকোরেশন করেছে। আমি পরের দিন কমপ্লিট করেছি ডেকোরেশনের কাজটা, কারণ যেহেতু তোরা সকাল থেকে না খেয়েছিল তো অনেকটা লেট হয়ে গেছিল, তাই জন্য আমাকে বাড়ি চলে আসতে হয়েছে। তো আমি বাড়িতে এসে পরের দিন আমার কাজটা কমপ্লিট করেছি। এইগুলো হচ্ছে সেদিন ওরা যে কাজগুলো করেছিল সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওদের কাজ খুব নিখুঁতভাবে সুন্দরভাবে হয়েছে। ওদের মধ্যে কিছুজন নতুন, কিছুজন আগেও কাজ করেছে এই Portrait এর উপরে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে Workshop অ্যাটেন্ড করে। স্যারকে বলেছি আবার যখন Workshop করাবেন আমাকে অবশ্যই বলতে। তো তোমরাও যদি Workshop এ যোগদান করতে চাও তো অবশ্যই স্যারের সাথে কন্ট্যাক্ট করো, স্যার নিশ্চয়ই তোমাদের হেল্প করবে। আর আমাদের এই কাজ কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলবে না। সবাই সবার মতন করে করার চেষ্টা করেছে, প্রত্যেকজনের কাজ কিন্তু একটু হলেও আলাদা, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। আমি দেখো এখানে একটা কারুকার্য করা কুলো নিয়েছিলাম, সেখানে আর কি আমার মূর্তিটাকে রেখেছি, রেখে তাতে ছোট্ট একটা নথ পরিয়েছি। শাখা পলা নিয়ে এসেছি দোকান থেকে কিনে, কেন আমার মা বললো, মানে আমার শাশুড়ি মা বললো যে যখন এটা ঠাকুরের মূর্তি তখন ঠাকুরেরই শাখা পলা দিয়ে আর কি এটা করতে। আর সেই ঠাকুরের শাখা পলা বলতে আমি এই শাখা পলাগুলোই পেয়েছি দশকর্মার দোকানের শাখা পলা, কারণ দোকান বন্ধ ছিল, তাই অরিজিনাল যে আমরা যে শাখা পলা পরি সেটা পাইনি। তবে পরের বারে চেষ্টা করব আগে থাকতে সবকিছু জোগাড় করে রাখা। খুব সময় কম ছিল বলে আমি সবকিছু জোগাড় করে উঠতে পারিনি। আর সিঁদুর তো অবশ্যই আমাদের সিঁদুরই এখানে আমি ব্যবহার করেছি। তোমরা জানিও আমার এই ডেকোরেশন করার পর আমার Durga কে কেমন লাগছে আর আমার তোরা সোনার Durga কে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাতে ভুলবে না। তো একটু সঙ্গে থাকো আর দেখতে থাকো আমাদের ভিডিও। আশা করব তোমাদের আমাদের ভিডিও ভালো লাগবে। আর নেক্সট তোমরা কেমন ভিডিও পেতে চাও সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যত তাড়াতাড়ি পারবো তোমাদের জন্য ভিডিও আনার চেষ্টা করব, নতুনত্ব ভিডিও আনার চেষ্টা সব সময় করতে থাকছি আমি। তো চলো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। Mahalaya র পরে যেহেতু পুজো শুরু অলরেডি হয়ে গেছে, তাই তোমাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তোমরা সকলে পুজো খুব ভালো কাটিও, সুস্থভাবে কাটিও, সুন্দরভাবে কাটিও। আর আমাদের যেন কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন না হতে হয়, কোনো সন্তানকে যেন মায়ের কোল না হারা হতে হয়, কোনো মেয়েকে যেন আর অসম্মানিত হয়ে পৃথিবী ছেড়ে না যেতে হয়, এটাই মায়ের কাছে চলো সবাই কামনা করি।